পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে ও বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে নবীগঞ্জ শহরে মোবাইল কোর্ট পরিচালনা করে চারটি ব্যবসা প্রতিষ্ঠানকে 70,000 টাকা অর্থদণ্ড করা হয়েছে। নবীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ সেলিম উদ্দিন জানান, সোমবার দুপুরে নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিন বাজারে মোবাইল কোর্ট পরিচালনা করেন। জানা যায়, সারা দেশের ন্যায় পবিত্র রমজান মাসে নবীগঞ্জ শহরে সিন্ডিকেটের মাধ্যমে বোতলজাত সয়াবিন তেল সহ বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর অধিক মূল্যে বিক্রয়ের অভিযোগ ওঠে। এতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ ভোক্তাদের। সোমবার দুপুরে পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে ও বাজার মনিটরিং অংশ হিসেবে নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিনের নেতৃত্বে নবীগঞ্জ শহরে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। মোবাইল কোর্টে বানিয়াচং সেনাবাহিনীর ক্যাম্পের সিনিয়র ওয়ারেন্ট অফিসার মোহাম্মদ নাজিমুদ্দিন সহকারে একদল সেনা সদস্য সহযোগিতা করেন। অভিযানে প্রয়োজনীয় দ্রব্য পণ্যের মূল্য তালিকা প্রদর্শন না করা ও নির্ধারিত মূল্যের অতিরিক্ত মূল্য পণ্যে বিক্রির দায়ে ওসমানী রোডের আল বারাকা এন্টারপ্রাইজকে 40,000 টাকা, বানি স্টোরকে 15,000, বেনু স্টোরকে 10,000 টাকা ও ফ্রিজে রাখা পুরাতন গরুর মাংসে রক্ত মিশিয়ে বিক্রির দায়ে ভাই ভাই কসাইখানাকে 5,000 টাকা অর্থদণ্ড করা হয়। নবীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রুহুল আমিন বলেন, পবিত্র রমজান মাসে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখতে ও বাজার মনিটরিংয়ের অংশ হিসেবে নবীগঞ্জ শহরে মোবাইল কোর্ট পরিচালনা করা হয়। বাজার নিয়ন্ত্রণে রাখতে এমন অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।